কালনায় নাকি এবার তোমার Arijit Singh আসছে, ঠিক আছে বন্ধুরা? বলছে একবার ওর মুখেই শোনো।
তুমি এত বদমাশ, আমাকে ক্লিপ কিনে দিলে না। ঠিক লম্বা দেখো।
দিয়ে খাদ্য পিঠেপুলি উৎসব কবে শুরু হচ্ছে? দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের সাত তারিখ থেকে শুরু হচ্ছে। বন্ধুরা আজকের ভিডিওটাতে না খুব স্পেশাল স্পেশাল জিনিস আছে। কালনায় নাকি এবার তোমার Arijit Singh আসছে, ঠিক আছে বন্ধুরা? তো কোথায় আসছে, কখন আসছে সব তোমাদের আজকের ভিডিওতে বলবো। আর এমনকি খাদ্য পিঠেপুলি উৎসবে যে কে কে আসছে, এক একজন কবে কবে আসছে সব বলবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা মানে দুটো জায়গা কভার করবো। এক হচ্ছে তোমার এখন চলছে বইমেলা, সেই জায়গাটা কভার করবো, আর খাদ্য পিঠেপুলি উৎসব যেটা দু হাজার চব্বিশ সালে হবে সেইটা তোমার কভার করবো। তো চলো জায়গা মতো যাওয়া। বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা তোমরা ভালো করে চিনে রাখো, ঠিক আছে? আর এইটা হচ্ছে বুক ফেয়ারের মেন গেট, ঠিক আছে বন্ধুরা? এবার এবার চলো আমার সাথে সাথে তোমাদের এই জায়গাটা দেখিয়ে দিই।
চলো এবার দেখা যাক। তোমরা দেখতেই পাচ্ছ গুটি গুটি পায় বই মেলার মধ্যে আমি ঢুকে পড়েছি। এটা হলো প্যাভিলিয়ন থ্রি। এখানে অনেক রকমের বই তোমরা দেখতে পাবে, অনেক স্টল বসেছে। আমি একটু ছোট ছোট করে গুটি গুটি পায়ে হেঁটে চলেছি এবং চারিদিকে বই কি বই আছে, কেমন ধরনের বই আছে, ছোটদের বড়দের সব রকম বই দেখছি, তোমরাও দেখো। এই যে দেখতে পাচ্ছ এখানে বন্ধ আছে, এটা মডার্ন বুক স্টল, জানি না কি কি বই পাওয়া যায়। এটা হলো বুক ইন্টারন্যাশনাল, আগে কি ছিল সেটা উড়ে গেছে।
আর এইখানটায় রয়েছে আমার একটা পাড়ার ভাইপো, ও একটা আমার মানে ফেভারিট জিনিস কার্টুন ক্যারেক্টার এনিমে, ওইটা দেখছিল একবার, কি ইন্টারেস্টিং জিনিস সেটা দেখলাম একবার। তোমরাও দেখো, যারা কার্টুন লাভার না, কার্টুন বলা ভুল, এগুলো হচ্ছে অ্যানিমে, ঠিক আছে? আর আমার সব থেকে ফেভারিট হচ্ছে এই যে ড্রাগন বল গোকু, যেটা আমার এখন অবধি মোবাইলে রয়েছে, আমি দেখি। আর এগুলোর নাম ঠিকঠাক জানি না, যত সম্ভব চাইনিজ মাল, ও সাউথ কোরিয়ার মাল এগুলো। যাই হোক, তো দেখা হয়ে গেছে, কিন্তু এখানে দাম না একটুখানি বেশি বলে ফেলছিল, সেই কারণে হয়তো ওরও পছন্দ হয়নি, আমারও পছন্দ হয়নি।
তোমরা সবাই জানো যে আমি বাড়িতে পড়াই, তো আমি এখানে বাচ্চাদের জন্য একটু বই দেখছিলাম, তো একটা বই বিশাল ভালোই লাগলো। এটা হলো,
হ্যাঁ, এবার ও এখানে যাবে বলে একটু লজ্জা পাচ্ছিল বলে তো এরকম করে চলে গেল।
এবার আমি দেখছি শ্রী ভগবত গীতা। তোমরা সবাই জানো গীতার ব্যাপারে, এটা বলতেই হয় না, এটা হিন্দু শাস্ত্রের আমাদের।
সব থেকে একটা ধর্মীয় জিনিস যেটা আমি পড়ি আর ও পড়ে।
আর এখানে দেখতে পাচ্ছ এই যে ম্যাথমেটিক টিপস ইন ফান, মানে মজার ছলে হলো অঙ্ক কষা। তো ছোট
এবার ওইখান থেকে আমরা সোজা বেরিয়ে আসলাম আরও একটা, হঠাৎ দেখি ও কানের দুল পছন্দ করেছিল, করার পর একটা কেনার জন্য বলছিল, তারপরে ও কি বলছে একবার ওর মুখেই শোনো।
তুমি এত বদমাশ, আমাকে ক্লিপ কিনে দিলে না। ঠিক।
দিয়ে এদিকে ও হঠাৎ করে না খাবারের জিনিস দেখাচ্ছিল, আর এত প্রচণ্ড খিদে পেয়েছিল না তোমাদের বলে বোঝাতে পারবো না। আর হট করে দেখি যে এদিকেও একটা স্টল আছে,
তো এটা হলো প্যাভিলিয়ন টু আর প্যাভিলিয়ন ওয়ান। আর এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ স্টেজ, সন্ধ্যেবেলা এখানে অনুষ্ঠান হবে, বই মেলার এখানে বিশাল অনুষ্ঠান হয়, তোমরা ভালো করেই জানো।
বিশাল অনুষ্ঠান হয়। হ্যাঁ, বিশাল অনুষ্ঠান হয়।
এই যে এখানে দেখো, এখানেও বিভিন্ন রকম স্টিকার আছে, ছোট্ট বাচ্চাদের অনেক রকম বই আছে যা ভাবার বাইরে, হয়তো আমরা অনেক বই দেখিও নি। এদিকে হলো লেখা আছে দুশো টাকা ক্রয় করলে একশো টাকা ছাড়।
দুশো টাকায় একশো টাকা ছাড়।
আর এখানে হলো হরর বুকস।
হ্যাঁ, যেটা ও একদম মানে পছন্দ করে না ভূতের জিনিস, এখানে একটু ডায়লগ দিচ্ছিল আর কি। দেখো দেখতে গিয়ে একটু ডায়লগ দিয়ে দিয়েছে, এটাই আর কি।
আমি ইউটিউবে দেখি হরর কার্টুন, কিন্তু কখনো এরকম মানে ফোনে দেখি না, কার্টুন দেখি।
হ্যাঁ, তো
অনেকটা দেখো রাজ চক্রবর্তীর মতো লাগছে, কিন্তু রাজ চক্রবর্তী লম্বা। দেখো
এই যে এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, এই জায়গাটাই তোমার হচ্ছে কি কি হচ্ছে
বইমেলা, বইমেলা হচ্ছে
বইমেলা। আমরা এখন এসেছি বইমেলাতে। তো গিটার ফিটার বাজছে, আমরা একটা কি বলতো একটু শান্ত পরিবেশে যাই। শান্ত পরিবেশে গেলে না তোমাদের সাথে মন খুলে কথা বলতে পারবো। আর হ্যাঁ, তো দু হাজার চব্বিশ সালের kalna book fair বন্ধুরা, যেমন তোমাদের বললাম, দেখো একটা কাজে দুটো কাজ মিটে গেছে।
এখানেই আবার পিঠেপুলি হবে।
তো আমরা কি করলাম, দেখো বইমেলাও দেখা গেল কালনাতে, যে দু হাজার তেইশ সালের লাস্টের দিকে যে এত সুন্দর একটা বইমেলা দেখতে পারবো, ওখানে অনেক সুন্দর সুন্দর বই ছিল। তো যেরকম তোমাদের প্রমিস করেছিলাম যে একটা কাজে দুটো কাজ মিটাবো। দেখো খাদ্য পিঠেপুলি উৎসব, তো খাদ্য পিঠেপুলি উৎসব কবে শুরু হচ্ছে? দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের সাত তারিখ থেকে শুরু হচ্ছে। আর প্রথম দিন আসছে তোমার হচ্ছে গিয়ে সাত তারিখ প্রথম দিন আসছে হচ্ছে মিমি চক্রবর্তী। আর তোমার কে কে আসছে একটু তুমি বলে দাও।
তরুণ সরকার আর রাজশ্রী বাগ। আট তারিখে আসছে রাঘব চট্টোপাধ্যায়, দাঁড়াও আমি বলি না, সবাই চেনে।
আট তারিখে আসছে কান, হুম বলো বলো,
আর হলো কাঞ্চন দা আমাদের, তাকেও সবাই চেনে। আর একটা হলো অনন্যা চক্রবর্তী, কি করে গানটা করে, কেমন পাগল মনটা রে সে।
ব্যাস।
আচ্ছা, তারপরে ন তারিখে আসছে আমাদের সবারই চেনা আরিউসি সিনথিয়া দিদি, রাজবর্মন।
আর নয় তারিখে আসছে সিনথিয়া। আর তোমার আসছে কি হচ্ছে গিয়ে রাজ বর্মন আসছে। ঠিক আছে বন্ধুরা,
কেন যে ও মানে ওটা হলো Arijit Singh এরই আরেকজন কপি।
ঠিক আছে, কপি মানে কপি করা আর কি। ঠিক আছে বন্ধুরা, তো Arijit Singh এর ব্যাপারটা বলি।
আচ্ছা,
দেখো যে এতটা হাইপ হচ্ছিল না যে Arijit Singh আসবে Arijit Singh আসবে, তো ব্যাপারটা Arijit Singh আসবে না, আসবে তোমার হচ্ছে গিয়ে রাজ বর্মন। ঠিক আছে, Arijit Singh এর ফার্স্ট কপি, একদম ফার্স্ট কপি যেটাকে বলে না ফার্স্ট কপি, তো সে আসবে।
সব গান করে।
তো আর বন্ধুরা যেরকম হাইপ ক্রিয়েট হয়েছে যে Arijit Singh আসবে, Arijit Singh বন্ধুরা আসবে না। Arijit Singh এর বদলে কে আসছে বলো তো? রাজ বর্মন আসছে। আর বন্ধু
বারোই জানুয়ারি আসবে হলো আমাদের সবার প্রিয় Jeet Singh, মানে হলো হান্ড্রেড পার্সেন্ট লাভ।
jeet।
আর আসবে প্রাঞ্জল, আমাদের নদিয়ার ছেলে প্রাঞ্জল।
ঠিক আছে বন্ধুরা, তো বারোই জানুয়ারি তোমার আসতে চলেছে jeet। ঠিক আছে বন্ধু, জিতকে তো সবাই চেনোই, যে আমরা বাংলা সিনেমার আর কি সব থেকে বড় একটা হিরো। তো jeet মানে বিরাট আর কি গর্বশালী, যেটাকে বলে অ্যাটিটিউডওয়ালা ম্যান, সে হচ্ছে কি jeet। তো বন্ধুরা আজকে যদি তোমাদের বুক ফেয়ারটা যদি ভালো লাগে, আর যেরকম তোমাদের যদি ভিডিওটা যদি একটুও যদি ইন্টারেস্টিং লাগে না, তাহলে কি করবে?
আর সবাই হলো সাত তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত পিঠেপুলি ও খাদ্য খাদ্য পিঠেপুলি উৎসব চলবে, সবাই চলে এসো, খুব আনন্দ হয়, অনেক মজা হয়।
হ্যাঁ,
আর তোমরা তো শুনলে কারা কারা আসবে
বিশাল মজা হয়। আর তার মাঝখানে আসবে ফসিলস। ঠিক আছে বন্ধু, দশ তারিখে আসছে তোমার হচ্ছে কি ফসিলস।
দশ তারিখে।
তো আরও একবার চলো ফিরে যাই ওইখানে, এইবারও আসছে।
আগের বারেও এসেছিল আর এবারেও আসবে।
ঠিক আছে বন্ধুরা, চলো আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ইনফরমেটিভ লাগে তাহলে কি করবে, একটা একটা কমেন্ট করবে।
লাইক করবে একটা।
আর এই চ্যানেলটাকে যারা নতুন দেখছো তারা কী করবে, ওই দেখো নিচে একটা সাবস্ক্রাইব বাটন আছে না, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে নোটিফিকেশান বেলটা অল করে নেবে, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যায়। চলো বন্ধুরা, দেখা হচ্ছে খুব শিগগির একটা ভালো ভিডিওতে। টাটা।